প্রাকৃতিক নানা কারণে, বিশেষ করে আগ্নেয়গিরি বা ভূমিকম্পের ফলে ভূমিতে বিশাল বিশাল ফাটল বা গর্ত সৃষ্টি হয়। হাজার হাজার বছর ধরে নদীর পানি প্রবাহের কারণেও তলদেশের মাটি বা পাথর সরে গিয়ে এক পর্যায়ে গভীর খাদ বা ফাটলের সৃষ্টি করে। এই খাদ বা ফাটলকে বলা হয় গিরিখাত। আজ আপনাদের নিয়ে যাব মার্কিন যুক্তরাষ্ট্রের arizona অঙ্গরাজ্যে। লক্ষ লক্ষ বছর ধরে প্রবাহমান কলোরাডো নদীর স্রোতধারায় সৃষ্টি হয়েছে পৃথিবীর বিখ্যাত গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।